এবং সকলের মনের উপরেই টান টান উত্তেজনা বিরাজমান। দুর্দান্ত এক উদ্বোধনী ম্যাচ আয়োজনের জন্য আন্তা ফুটবল টুর্নামেন্ট দুই
ঢাকার দোহার উপজেলায় নয়াবাড়ি ইউনিয়নে আন্তা ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের উদ্বোধন হয়েছে। আটই জুন রবিবার বিকেলে আন্তা এলাকায় আন্তা ফ্রেন্ডস একাদশ ও বাংলার মা মাটি প্রবাসী ফুটবল একাদশের মধ্যকার খেলা দিয়ে এই টুর্নামেন্টের উদ্বোধন হয়। নয়াবাড়ি ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক মোশাররফ হোসেন মাতবরের সভাপতিত্বে ও বেনজির আহমেদ ইমনের সঞ্চালনায় খেলায় উদ্বোধক ছিলেন বাররা হাবিলউদ্দিন উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সাবেক সভাপতি ফায়ের উদ্দিন আহমেদ। নাইম হোসেন ও তানবির আহমেদের তত্ত্বাবধানে আরও উপস্থিত ছিলেন নয়াবাড়ি ইউনিয়ন বিএনপির সদস্য সচিব নাসির উদ্দিন আহমেদ মিলিটারি, প্রবীণ রাজনীতিবিদ আব্দুর রাজ্জাক, সৌদি প্রবাসী কাজী তুষার, ইউনিয়ন বিএনপি নেতা জামাল ব্যাপারী, ফজলুর রহমান ব্যাপারী, বিশিষ্ট সমাজসেবক জসিমউদ্দিন ও মন্তাজ মোল্লা, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক নজরুল ইসলাম, বাররা হাবিলউদ্দিন উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক নাসির উদ্দিন মাস্টার, ব্যবসায়ী ও সমাজসেবক পারভেজ দেওয়ান, কামরুল ইসলাম, শেখ ফজর আলী, বাবু মোল্লা, রিপন মল্লিক, জাহাঙ্গীর আলম, শহীদুল ইসলাম, জহির শেখ, মনির হোসেন, আমিনুল খান, ননি ইসলাম রনি সহ আরও অনেকে। দুই দলের মধ্যকার খেলাটি মোট পঞ্চাশ মিনিট ধরে চলে। পঁচিশ মিনিট চলে প্রথমার্ধের খেলা। প্রথমার্ধে আন্তা ফ্রেন্ডস ক্লাব এক গোল দিয়ে এগিয়ে থাকে। দ্বিতীয় অর্ধে শেষ সময়ে বাংলার মাটি প্রবাসী ফুটবল একাদশ এক গোল দিয়ে সমতায় ফিরে। পরে খেলাটি ড্র দিয়ে শেষ হয়। খেলায় স্থানীয় নারী পুরুষ দর্শকদের ছিল ব্যাপক উপস্থিতি।
তারা কিন্তু সুবিধা করতে পারছেন না কোনো দলেই।
দেখা যাক কি হয়। রোহান শট করলেন এবং বল মাঠের বাইরে চলে গেলেন।
লাইন্সম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন মনির হোসেন এবং মোহাম্মদ নাইম হোসেন এবং চতুর্থ রেফারি হিসেবে রয়েছেন শফিকুল ইসলাম। আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যে দিয়ে খেলা কিন্তু এগিয়ে চলছে।
পুরা দর্শক।
মাঠে ঢোকা যাবে না, পার্শ্ব যে রশি দেওয়া আছে, লাইন দেওয়া আছে, সেই লাইনের বাইরে থাকতে হবে।